একদম জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে, একদম ধ্বংসের দ্বার।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁর বলিহার রাজবাড়ি থেকে। আজকে এই বলিহার রাজবাড়িটি ঘুরতে এসেছি, আমি দেখব এবং আপনাদেরকেও দেখাবো এবং এই রাজবাড়ির ইতিহাস সম্পর্কে তুলে ধরবো। পুরো ভিডিওটি আমার সাথেই থাকুন।
মুঘল সম্রাট আওরঙ্গজেবের অধীনে নওগাঁর বলিহার এলাকার এক জমিদার জায়গির লাভ করেছিলেন। আঠারোশো তেইশ সালে জমিদার রাজেন্দ্রনাথ এখানে একটি রাজ রাজেশ্বরী দেবীর মন্দির নির্মাণ করেছিলেন। তিনি মন্দিরের পিতলের তৈরি রাজেশ্বরী দেবীর একটি মূর্তি স্থাপন করেছিলেন। মূর্তিটি বলিহার সহ এই অঞ্চলে প্রসিদ্ধ ছিল।
আমি এখন বলিহার রাজবাড়ির একদম ভিতরে প্রবেশ করেছি। দেখছেন কি পরিমাণ জরাজীর্ণ হয়ে আছে, অযত্ন আর অবহেলায় একদম ধ্বংসের দ্বার প্রান্তে।
বলিহার জমিদার পরিবার প্রতিষ্ঠাতা করেছিলেন নিঃসঙ্গ চক্রবর্তী। সম্রাট আওরঙ্গজেব কর্তৃক জায়গির লাভ করে বলিহারের জমিদারেরা এই এলাকায় নানা স্থাপনা গড়ে তোলেন, যার মধ্যে বলিহার রাজবাড়ি অন্যতম।
ভাই, আপনি কি এই রাজবাড়ির দায়িত্বে আছেন? প্রত্নতত্ত্ব?
হ্যাঁ, যে আমি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে আমরা এই বলিহার রাজবাড়িটি এক দেখাশোনা করতেছি।
এটা তো এখনো মনে করেন যে হচ্ছে জরাজীর্ণ আছে, অনেক জায়গায় ভেঙে গেছে, অনেক জায়গায় দেখলাম যে একদম ছাদ পর্যন্ত খুলে গেছে আর কি। এ বিষয়ে সরকার বা প্রত্নতাত্ত্বিক বিভাগ থেকে রাজবাড়ি সংস্কারের জন্য কোনো কিছু উদ্যোগ নিয়েছে?
গভর্নমেন্ট হলো গত দু হাজার তেইশ সালে এই বলিহার রাজবাড়িটিকে পুরাকীর্তি হিসেবে ঘোষণা করেছে। তার আগ মুহূর্ত দীর্ঘ প্রায় তেতাল্লিশ বছর নোংরা আবর্জনায় জরাজীর্ণ একবারে ধ্বংস অবস্থায় পড়েছিল। আমরা দায়িত্ব পাওয়ার পর আমরা গভর্নমেন্ট থেকে এগুলো সমস্ত ক্লিন করে পরিষ্কার করা হয়েছে। এটাকে খুব তাড়াতাড়ি মানে সরকারি পদক্ষেপ নেওয়া হয়েছে যে এটাকে পূর্ণাঙ্গ আবার সাবেক রাজবাড়িতে রূপান্তরিত করা যান, এ যা এরকমভাবে অলরেডি আমাদের কাজ চলমান রয়েছে।
ধন্যবাদ ভাই। দেখছেন রাজবাড়িটি অযত্ন আর অবহেলায় একদম ধ্বংসের দ্বার প্রান্তে। এখনও যদি সংস্কার করা হয় তাহলে রাজবাড়িটি মানে দেখার জন্য অনেক মানুষজন আসবে। প্রত্নতাত্ত্বিক বিভাগেরও কোনো মানে গুরুত্ব নেই আর কি। এই যেটি একটি হচ্ছে দরজা, সরি উপরে যাওয়ার গেট, বাট এগুলো সব লাগিয়ে দেওয়া আছে। কি একদম ভূতুড়ে অবস্থা।
এই সিঁড়ি দিয়ে উপরে যেতে হবে। রাজবাড়ির দোতলা বিপজ্জনক, ওঠা নিষেধ, সেজন্য আমিও উঠলাম না উপরে।
দেশ বিভাগের সময়কালে বলিহারের রাজা ছিলেন বিমলেন্দু রায়। দেশ বিভাগের সময় জমিদারি প্রথা বিলুপ্ত হলে বলিহারের রাজা বিমলেন্দু রায় চলে যান ভারতে। এরপর বলিহার রাজবাড়ির ভবনটি দেখভাল করেন রাজ পরিবারের অন্যান্য কর্মচারীরা। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় এবং পরবর্তী রাজবাড়ির বিভিন্ন নিদর্শন, আসবাবপত্র, জানালা, দরজাসহ বিভিন্ন সামগ্রী লুট হয়ে যায়।
এটি হচ্ছে রাজবাড়ির বসার জায়গা, বৈঠকখানাও বলতে পারেন। খুব সুন্দর একটি জায়গা, তবে ভেঙে গেছে। দেখুন রাজবাড়িটি একদম ফেটে গেছে অযত্ন আর অবহেলায়। কালের সাক্ষী যে রাজবাড়ি, সেটা একদম ধ্বংসের দ্বার প্রান্তে। একসময় যে বাড়িটি মুখরিত থাকতো, অনেক মানুষজন যাতায়াত করত, কত রাজা প্রজা হেঁটেছে এ বাড়িতে, এখন শুধুই ধ্বংসস্তূপ। এখন প্রত্নতাত্ত্বিক বিভাগ থেকে সংস্কারের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। যদি সংস্কার করা হয় তাহলে ভালোই। তা বাদে দেখছেন কত সুন্দর একটি স্থাপনা, এর ইতিহাস সত্যি অসাধারণ। ধন্যবাদ সবাইকে। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে এই রাজবাড়িটি আপনারা ঘুরে যাবেন।